কি ব্যাপার, তোমরা সবাই মুখ ভার করে আছো কেন? আরে চুপচাপ কেন, কথা বলো। সেই মেয়েটা নিজের ইচ্ছে বাড়ি ছেড়ে চলে গেছে, তো আমি তার কি করতে পারি? আমার যা করার আমি করেছি। আজকের দিনে কোন বাবা রাজি হবে একটা বাইরের মেয়েকে 7 দিনের জন্য নিজের বাড়িতে থাকতে দিতে? আমি দিয়েছি, আমি রাজি হয়েছি। কার জন্যে? এর জন্যে। তো আজ সে যদি চলে গিয়ে থাকে তাতে কার কি করার আছে? তবে ভালোই হয়েছে সে চলে গেছে। আরে যে মেয়েটা 7 দিনের জন্য এই বাড়িতে থাকতে পারলো না, সে সারা জীবন কি করে থাকবে? আমার কথাগুলো বুঝতে পারছো তুমি? তোমার প্রবলেম কি জানো? তুমি কি চাও তুমি নিজেও জানো না।
তুমি জানো?
মানে?
তুমি কি জানো কি চায়?
কি বলতে চাও? ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি আর আমি জানি না?
না।
কি বলছো তুমি?
ঠিকই বলছি। তুমি কি মনে করো তুমি যা ভাবছো সব ঠিক? ওই মেয়েটার কথা বাদ দাও, নিজের ছেলেকে তুমি কতটা জানো? তুমি কি ভাবো ছেলে মেয়েরা ঘরে যে আচরণ করে বাইরেও ঠিক তাই করে? না, বাড়ির বাইরে গিয়ে ও কি করে তুমি জানো? ও প্রায় রাতে পাঁচিল টপকে বাইরে যায়, মিথ্যে কথা বলে, গুন্ডামি করে, মদ খায়, আর মদ খেয়েও।
মদ খেয়ে কি করে?
এত কিছু বলার পরেও কিছুই বুঝতে পারছো না তুমি?
মা, এসব কথা কেন?
তুই চুপ কর, আমি তোর কথা বলছি না, আমি আমার নিজের ছেলের ভবিষ্যতের কথা বলছি। ভুল তুমি করছো আর ওকে দোষ দিচ্ছ।
মা প্লিজ মা, চুপ করো।
ভুল? আমি কি ভুল করেছি?
বাবা, মা তুমি চুপ করো।
ওনাকে বলে লাভ কি?
তুমি আমায় ক্যারাম খেলতে ডাকো, আমি আমার মতো করে খেলতে চাই, কিন্তু তুমি আমাকে জয়ী দেখতে চাও। এই শুধু এই ব্ল্যাকটা মার, না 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 না, ওই হোয়াইটটা মার, ও হোয়াইটটা, আরে কুইন কুইন কুইন। আমার হাত ধরে যদি তুমি আমার জন্যে খেলো, আমার খেলার দরকার কি বাবা? এমনকি খেতে বসলেও তুমি আমাকে শেখাও কিভাবে খেতে হয়। খাবার আমার গলা দিয়ে নামে না বাবা, খাবার আমার গলা দিয়ে নামে না। আমি যেটা চাই সেটা করতে পারি না, আমি নিজের মতো বাঁচতে পারি না। আর এই যন্ত্রণাটাই আমাকে ঘুণ পোকার মতো ঘুরে ঘুরে খায় বাবা। একদিন আমি মাকে যা তা বলেছিলাম, সেদিন থেকে মা আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। নিজের মাই আমাকে বুঝতে পারেনি, পরের মেয়ে কি করে বুঝবে আমাকে?
বলো আমায় কি করতে হবে? তোমার পছন্দ করা এই মেয়েটাকে আমায় বিয়ে করতে হবে তো? তাই করব, কিন্তু একটা কথা, আজ পর্যন্ত তুমি আমাকে যা দিয়েছো, এই শার্ট, বাইক, ঘরের সব জিনিসপত্র, তারা কেউ জানে না আমি তাদেরকে ঘৃণা করি। এবার যে আসবে সে একটা মানুষ বাবা, একদিন না একদিন সে জানতে পারবে আমি তাকে ভালোবাসি না। আর সেদিন তুমিও জেনে দুঃখ পাবে যে তোমার জন্য আমার জীবনটা ব্যর্থ হয়ে গেছে বাবা।